ঝিনাইদহের শৈলকুপায় খন্দকার প্রাইভেট ক্লিনিকে ভুল চিকিৎসায় আরও এক প্রসূতি মায়ের মৃত্যু হয়েছে। এই নিয়ে গত দেড় মাসে ঝিনাইদহের বিভিন্ন ক্লিনিকে অব্যবস্থাপনা এবং ডাক্তারদের অবহেলার কারণে কখনো আবার ঔষধের ভুলে প্রাণ গেছে এই পর্যন্ত নয় প্রসূতি সহ দশ জনের। প্রশ্ন, মানুষ ডাক্তারের কাছে যায় সুস্থ হওয়ার জন্য, সেখানে যদি দেড় মাসে দশ জন মানুষ ডাক্তার বাড়িতে গিয়ে একেবারে সুস্থ সবল একজন মানুষ কখনো একটি নবজাতককে জন্ম দিতে গিয়ে আবার কখনো অন্যান্য রোগের চিকিৎসা করতে গিয়ে এভাবে প্রাণ হারাচ্ছে, যেটি কল্পনাও করা যায় না। ডাক্তাররা বলছে এটি ঔষধের ভুলের কারণে এমন হচ্ছে। তবে রুগী ও রুগীর স্বজনরা বা বিভিন্ন তদন্ত শেষে দেখা যাচ্ছে অনেক সময় অনভিজ্ঞ ডাক্তার এবং মেয়াদ উত্তীর্ণ কারণেই এমন ঘটনা ঘটছে। আজ শৈলকুপা উপজেলার খন্দকার প্রাইভেট ক্লিনিকে যে ঘটনাটি ঘটেছে খবর নিয়ে জানা যায়, আজ সকালে উপজেলার ধলহরাচন্দ্র ইউনিয়নের মালিথা গ্রামের ফাতেমা খাতুন তিরিশ নামের এক গৃহবধূ তৃতীয় সন্তানের জন্ম দিতে এবং প্রথমবারের মতো সিজার করতে প্রসব বেদনা নিয়ে উপজেলার খন্দকার ক্লিনিকে এসে ভোরবেলা ভর্তি হন। এরপর সকালেই একজন অনভিজ্ঞ ডাক্তার, যার নাকি অপারেশন করতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স তার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল, ঠিক সেই ডাক্তারই আজ সকালে তাকে অপারেশন করেন। করার পর যখন অবস্থার অবনতি হয় এবং হাসপাতালেই মারা যায়, তখন সেই ঘটনা ধামা চাপা দিতে খন্দকার প্রাইভেট ক্লিনিক কর্তৃপক্ষ একটি অ্যাম্বুলেন্স যুগে সেই মৃতদেহটি কুষ্টিয়ায় রেফার করে। অর্থাৎ প্রত্যেকটা হাসপাতালে এরকম রুগী মারা যাওয়ার পরই আমরা দেখেছি যে ঘটনাটা ঘটে, হাসপাতাল কর্তৃপক্ষ তড়িঘড়ি করে একটি অ্যাম্বুলেন্স ভাড়া করে কুষ্টিয়া বা যশোরে বা ঢাকায় রেফার করে। ঠিক এই ঘটনাটাই ঘটেছে শৈলকুপায়। এরপর ফাতেমা খাতুন যে নবজাতকের জন্ম দিয়েছেন, তিনি একজন কন্যা শিশু বা কন্যা সন্তান, তিনি তো সুস্থ আছেন, কিন্তু জন্মের পরপরই তার মাকে তিনি হারিয়ে পরম আদরের ধন বা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ তার মাকে হারিয়ে তিনি আজ এতিম হয়েছেন, বঞ্চিত হয়েছেন মায়ের সেবা থেকে। খবর নিয়ে জানা যায়, গণমাধ্যম কর্মীরা সেখানে তথ্য সংগ্রহ করতে গেলে এই হাসপাতালের কতিপয় অসাধু ব্যক্তি তাদের ক্ষমতার দাপট দেখিয়ে সাংবাদিকদের কাছে কোনো রকম তথ্যই তারা প্রদান করেনি। তবে সাংবাদিকরা অধিকতর তদন্ত শেষে বিষয়টি দেখেছেন যে ফাতেমা খাতুন মারা যান, তার স্বামী জাহিদুল ইসলাম একজন কৃষক এবং তারা সপরিবারে অভিযোগ করেছেন। এই বিষয়টি এখন মীমাংসা করার জন্য হাসপাতাল কর্তৃপক্ষ তাদের সাথে বারবার যোগাযোগ করছে। প্রশ্ন, দিনের পর দিন এভাবে হাসপাতালে ডাক্তারের অবহেলাই হোক বা হাসপাতাল কর্তৃপক্ষের ভুলেই হোক, আর ঔষধের ভুলেই হোক, এভাবে যদি মানুষ প্রাণ হারাতে থাকে তাহলে ডাক্তারদের কাছে কিন্তু মানুষ জব বাদ দিয়ে দেবে। ভাবছেন এমনটি কেন বলছি? উপরে আল্লাহ, নিচে এই ডাক্তার, এই দুটো মানুষের উপর কিন্তু এই সমাজের মানুষ বা আমরা খুব বিশ্বাস করে থাকি। তো কথা না বাড়িয়ে চলুন, গত দেড় মাসে ঝিনাইদহের কোন কোন হাসপাতালে রুগীরা মারা গেছেন, কতজন করে মারা গেছেন তার একটি রিপোর্ট আমাদের হাতে এসেছে, সেটি আপনাদের পড়ে শোনাই। রাবেয়া হাসপাতালে একজন মারা গেছে, দারুসেফা ক্লিনিকে একজন মারা গেছে, প্রিন্স হাসপাতালে একজন মারা গেছে। এই দারুসেফা ক্লিনিকটি হচ্ছে যে জেলার কালীগঞ্জ উপজেলায় অবস্থিত। শামিমা ক্লিনিকে দুইজন মারা গেছে, হাসানুজ্জামান ক্লিনিকে একজন, তাসলিম ক্লিনিকে একজন, আল আকসা ক্লিনিকে একজন। এরা সিজার করতে যে মারা যায়। এবং আজকে আরো একজন যুক্ত হলো শৈলকুপার খন্দকার প্রাইভেট ক্লিনিকে ফাতেমা খাতুন নামের আরো এক নারী। এবং এর বাইরেও ইসলামী হাসপাতালে এক একটি কন্যা সন্তান বা আমাদের বোন, যার বয়স একেবারেই কম, সেই বোন ক্লাস নাইনে পড়েন কালেক্টরেট স্কুলে ঝিনাইদহে। এর বাইরেও জেলার ইসলামী হাসপাতালে আরো এক বোন দীর্ঘ পঁচিশ দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে ভুল অপারেশনের কারণে তিনিও প্রাণ হারিয়েছেন। অর্থাৎ এই যে দশজন মানুষ মারা গেল, এই দশজন মানুষ মারা যাওয়ার পরে হাসপাতাল কর্তৃপক্ষ এবং ডাক্তাররা কি করেছে সেই প্রশ্নের উত্তরগুলো যদি আমি দিই, আমি কয়েকটা ঘটনার সাক্ষী। অধিকাংশ ঘটনায় দেখেছি ডাক্তাররা প্রথমে আসলে যখন রুগীটা মারা যায় তড়িঘড়ি করে রুগীর স্বজনদের না জানিয়ে অ্যাম্বুলেন্স ভাড়া করে তাকে রেফার করে দেন এবং পথের মাঝে যেয়ে দেখে যে রুগী মারা গেছে। আর যে রুগীর স্বজনরা একটু চালাক চতুর, তারা বুঝে যায় যে তাদের রুগী মারা গেছে, তখন যখন হুলুস তুলুস করে তখন দুই লাখ বা তিন লাখ বা চার লাখ টাকার বিনিময় সেটা তারা মীমাংসা করে নেয়। অর্থাৎ এই ঘটনায় ঢালাওভাবে সংবাদ প্রচার হলেও তেমন কোনো ফলাফল আসছে না। অর্থাৎ যে বাদী পক্ষ থাকে তারা টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। হয়তো আজকের ঘটনাটাও টাকার কাছে মীমাংসা হয়ে যাবে, কিন্তু আর কতদিন আর কত মানুষের বুক খালি হলে তবে আমাদের এই হাসপাতালগুলো যারা নিয়ন্ত্রণ করে তাদের চক্ষু খুলবে, এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। ডাক্তাররা সংবাদ সম্মেলনের মাধ্যমে অভিযোগ করেছেন বা বিভিন্ন গণমাধ্যমে অভিযোগ করেছেন তাদের কোনো ভুল নেই, ভুল হচ্ছে ঔষধের। আমার প্রশ্ন, একজন রুগীকে যদি সিজার করতে হয় বা সার্জারি করতে হয় তাহলে কয়জন ডাক্তারের দরকার? প্রথমত একজন সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারের দরকার, এরপর একজন অজ্ঞান করা ডাক্তারের দরকার, এবং তাদের সুস্থ করার জন্য বা এই রুগীদের রুগীটিকে সুস্থ করার জন্য এবং ডাক্তারদের সাহায্য করার জন্য বেশ কয়েকজন অভিজ্ঞ নার্সেরও প্রয়োজন। কিন্তু অধিকাংশ ক্লিনিককে দেখা যায় বা অধিকাংশ ক্লিনিক ও বেসরকারি হাসপাতালগুলোতে পর্যবেক্ষণ করলে দেখা যায় যে যারা রুগীদেরকে অপারেশন করছেন বা সিজার করছেন তারা সিজারিয়ানে বা সার্জারিতে অভিজ্ঞ নয়। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে যে একই ডাক্তার অজ্ঞান করছে, তিনি অপারেশন করছেন। এই জন্য অ্যানথেক্সিয়ার যে মাত্রা সেটি বেশি হওয়ার কারণেও কিন্তু রুগীদের আর জ্ঞান ফিরছে না, রুগী মারা যাচ্ছে। এখনই সময় এই অবৈধ সিন্ডিকেটের লাগাম টেনে ধরা। যদি লাগাম টেনে ধরা না যায়, আরো অনেক মানুষ এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমাবে। অনেক ছোট ছোট শিশু তাদের পরম আদরের ধন তার মাকে হারাবে, বঞ্চিত হবে মাতৃস্নেহ থেকে। আমরাও চাই আজকে ফাতেমা খাতুনের যে ছোট্ট ছোট্ট দুটো সন্তান রেখে এবং নবজাতক একদিনের একটি বাচ্চা রেখে পৃথিবীর মায়া ত্যাগ করে ডাক্তারদের ভুলে পরপারে পাড়ি জমালেন এই ডাক্তার এবং একই সাথে অবৈধ লাইসেন্সবিহীন খন্দকার ক্লিনিকেরও বিচার হওয়া উচিত। শুধু টাকার কাছে বিক্রি হয়ে গেলে প্রশাসনের কোনো দরকারই নেই। পরবর্তীতে যে কোনো খবরের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।